গত শুক্রবার ভোরে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুম থেকে অর্ধনগ্ন অবস্থায় একজন জুনিয়র ডাক্তারের লাশ উদ্ধার করা হয়। জানা যায় সেই নারী ডাক্তার টানা ছত্রিশ ঘন্টা ডিউটি শেষে রাত দুইটার দিকে কলেজের চতুর্থ তলায় সেমিনার রুমে রেস্ট নিতে গিয়েছিলেন, কিন্তু সকালে সেখানে তার মৃতদেহ পাওয়া যায়। পোস্টমর্টমে উঠে আসে আরও বিভৎস সব তথ্য। প্রাথমিক তদন্তের পর হত্যাকারী সন্দেহে একজনকে আটক করা হলেও এই হত্যাকাণ্ডকে নিয়ে দিন যতই যাচ্ছে ততই যেন একের পর এক রহস্য বেরিয়ে আসছে। সেই রহস্যকে কেন্দ্র করে প্রথমে সাধারণ বিক্ষোভ এবং এখন সেটা রূপ নিচ্ছে সরকার পতনের আন্দোলনে। আসলে কি ঘটেছিল সেদিন আর কেন এই একটি খুনের ঘটনা থেকেই সরকার পতনের ডাক এলো, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। তো প্রথমে মূল ঘটনাটা শেয়ার করি। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল একটা বেশ স্বনামধন্য মেডিকেল কলেজ হাসপাতাল। সেই কলেজের প্রিন্সিপাল জনাব সন্দীপ ঘোষ। বিভিন্ন পত্রিকা মারফত জানা যায় আরজিকর কলেজে ভর্তি বাণিজ্য, দুর্নীতি ইত্যাদি রয়েছে। রাজনৈতিক নেতাদের প্রভাবেও এখানে রাজ্য চলার ইতিহাস রয়েছে। প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এসব অনিয়মের সাথে জড়িত। একাধিকবার তিনি দুর্নীতি দায়ে অভিযুক্ত হয়েছিলেন। বলা যায় এই সন্দীপ ঘোষই এই কলেজের হর্তাকর্তা এবং রাজনৈতিকভাবেও বেশ শক্তিশালী। তো এই কলেজেরই এক জুনিয়র নারী ডাক্তার তার ছত্রিশ ঘন্টার লম্বা ডিউটি শেষে গত বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে হাসপাতালের চতুর্থ তলায় এক মিটিং রুম বা অনেকে বলছেন সেটা হচ্ছে সেমিনার রুম, সেখানে বিশ্রাম নিতে যান। দুঃখজনক হচ্ছে কলকাতার নামকরা আরজিকর হাসপাতালে পর্যাপ্ত বিশ্রাম কক্ষ নেই। গভীর রাত ওই নারী ডাক্তার বিশ্রাম নেওয়া শুরু করেন, কিন্তু পরের দিন সকালে মানে শুক্রবার সকালে সেখানে তার অর্ধনগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। মানে একটা হাসপাতালের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ সেখানকার ডাক্তার, হাসপাতালে তিনি নিরাপত্তা পেলেন না। পত্রিকা থেকে যতটুকু জানলাম প্রাথমিকভাবে পুলিশ এইটাকে বেশি গুরুত্ব দিচ্ছিল না, কিন্তু শিক্ষার্থীদের প্রতিবাদ এবং পরিবারের চাপে পুলিশ তার তদন্ত শুরু করে। কিন্তু পুলিশের বিপক্ষে কিছু অভিযোগ এর মধ্যেই উঠে আসে। পুলিশ নাকি প্রথমে এটাকে আত্মহত্যা বলে জানিয়েছিল পরিবারকে, যদিও কলকাতা পুলিশ পরবর্তীতে এটা অস্বীকার করেছে। এরপর আরেকটা অভিযোগ শোনা যাচ্ছিল যে পরিবারকে নাকি সেই লাশ দেখতে দেওয়া হচ্ছিল না। যাই হোক, পরে এই লাশের পোস্টমর্টেম রিপোর্ট শুরু হয় এবং পুরো প্রসেসটা ভিডিও রাখা হয়। মানে একটা ব্যাপার কি খেয়াল করেছেন, শুরু থেকে কিন্তু এইটা নিয়ে একটা গড়িমসি খেয়াল করা গিয়েছে। এরপর পোস্টমর্টেম রিপোর্টে যা বেরিয়ে আসে তা পুরো ভারতবর্ষকে নাড়িয়ে দেয়। নিহত ডাক্তারের সারা শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়। ঘাড়, ঠোঁট, গলা, চোখ, পেট, গোপনাঙ্গ, পায়ের গোড়ালি সব জায়গাতেই নির্মম আঘাতের চিহ্ন রয়েছে। মানে মৃত্যুর আগে ওই ডাক্তার বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করেছিল তার ক্লান্ত শরীর নিয়েও। শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণের চিহ্ন রয়েছে এবং দেহ থেকে একাধিক পুরুষের সিমেন উদ্ধার করা হয়েছে। মানে ওই নারী ডাক্তারকে শুধু হত্যাই করা হয়নি, বরং এর পূর্বে তাকে রেপও করা হয়েছিল। এই পুরো ঘটনা সামনে আসার সাথে সাথেই পুরো কলকাতা উত্তাল হয়ে ওঠে, মানুষ রাস্তায় নেমে আসে, বিচারের দাবিতে বিক্ষোভ শুরু হয়। ওদিকে কলকাতা পুলিশের তদন্তও চলতে থাকে। যেহেতু সেমিনার রুমের মধ্যে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, তাই নিচের গেটের সিসিটিভি ক্যামেরা দেখে খুঁজে বের করা হয় সঞ্জয় রায় নামের একজনকে, যিনি মূলত ভলান্টিয়ার হিসেবে কলকাতা পুলিশকে ট্রাফিক নিয়ন্ত্রণে হেল্প করেন। কলকাতা যাদেরকে সিভিক ভলান্টিয়ার বলা হয়। এই সঞ্জয়ের হেডফোনের একটা অংশ লাশের পাশে পাওয়া গিয়েছিল। মানে এই পর্যন্ত কাজ কিন্তু দ্রুতই আগায়, কিন্তু কিছু প্রশ্ন এবং সন্দেহ এই কেসটাকে আরও রহস্যময় করে তোলে। প্রশ্ন নাম্বার এক, ঘটনা ঘটার পরে কলেজের প্রিন্সিপাল একটা বেফাস মন্তব্য করে বসেন এবং নিহত নারী ডাক্তারের নাম বলে দেন মিডিয়ার সামনে, যেটা আইনত অপরাধ। তিনি এটাও বলেন যে অত রাতে একা সেমিনার রুমে রেস্ট নেওয়াটা আসলে ঠিক হয়নি এবং ভিকটিমের নাম বলে দিয়ে তার পরিবারকে যে লজ্জার মধ্যে ফেলেছিলেন তাতে তার টার্গেট হয়তো ছিল এরকম যে পরিবার হয়তো এখন চুপ করে যাবে। প্রশ্ন দুই, শিক্ষার্থীদের দাবির মুখে প্রিন্সিপাল পদত্যাগ করলেও পরবর্তী আট ঘন্টার মধ্যে তাকে অন্য একটি কলেজের প্রিন্সিপাল পদে বসানো হয়। এতে অনেকেই সন্দেহ করেন প্রিন্সিপালের যেহেতু এই পরিমাণ ক্ষমতা আছে, তাই মূল হত্যা ঘটনার সাথে কোনো না কোনোভাবে এটার যোগসূত্র থাকতে পারে। প্রশ্ন তিন, পোস্টমর্টেম রিপোর্টে যে বিভৎসতার তথ্য উঠে এসেছে তাতে শুধু সঞ্জয়ের একার পক্ষে এসব করা সম্ভব না, সেই সাথে নিহত ডাক্তারের শরীরে প্রায় দুই থেকে তিনজন মানুষের সিমেন্ট পাওয়া গিয়েছে, তাহলে বাকি মানুষগুলো কোথায় কিংবা তারা কারা? প্রশ্ন চার, সঞ্জয় রায় নামের অভিযুক্ত ব্যক্তির নামে এর আগেও এমন অনেক অন্যায় করার অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, থ্রেট দেওয়া, ভর্তি বাণিজ্য ইত্যাদি। তাহলে এত বড় অপরাধ করে তো সঞ্জয় আসলে চুপ মেরে বসে থাকার কথা না, সে অন্য কোথাও পালিয়ে যেতে পারতো, কিন্তু সে পালিয়ে যায়নি, সহজেই ধরা পড়েছে পুলিশের কাছে। এইটাও একটা সন্দেহ তৈরি করছে যে এখানে ভিন্ন কিছু থাকতে পারে। প্রশ্ন পাঁচ, কিছু অডিও ক্লিপ এবং হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট বেরিয়েছে যেখানে এমন একটা সন্দেহ তৈরি করছে যে এই হত্যাকাণ্ডটা অনেক পরিকল্পিত এবং হাসপাতালের ভেতরের মানুষও এতে জড়িত থাকতে পারে। সেখান থেকে অনেকেই প্রশ্ন তুলছেন যে নিহত ওই মহিলা ডাক্তার কি ভুলভাবে কিছু জেনে ফেলেছিলেন কিংবা দেখে ফেলেছিলেন? আর এত এত ঘটনা এবং রহস্যের মধ্যে ডাক উঠেছে রাজ্য সরকারের পদত্যাগের। এই ডাক ওঠাটা অস্বাভাবিক কিছু না। তো এই আন্দোলনটা কিন্তু প্রথমে ছিল মূলত ওই কলেজের শিক্ষার্থী এবং ডাক্তার সমাজের মধ্যে, তারা হচ্ছে কর্মবিরতি ঘোষণা করেছিল। মূলত তারা চাচ্ছিল যে এইটা একটা দ্রুত বিচার হোক এবং তারা যাতে এটা ন্যায় বিচার পায় সে সম্পর্কে। এবং তারপর যখন কলেজের প্রিন্সিপালের কাছ থেকে এরকম একটা মন্তব্য আসে যে অত রাতে একা একা ওই রেস্টরুমে যাওয়া ঠিক হয়নি, তখন শিক্ষার্থীরা এবং নারী সমাজরা জেগে ওঠে। তার মানে কলকাতার রাত কি আসলে নারীদের জন্য সেফ না? তখন নারীরা তাদের সেফটির জন্য হচ্ছে কথা বলতে শুরু করে এবং এর পক্ষে কলকাতার বিরাট সংখ্যক নারী সমাজ রাস্তায় নেমে আসে এবং এইটার সাথে সমর্থন জানিয়ে সাধারণ জনগণ মাঠে নেমে আসে। এবং গতকাল কিন্তু মধ্যরাতেও রাত দখল কর্মসূচি নিয়ে কলকাতায় ব্যাপক বড় একটা আন্দোলন হয়েছে। আর স্বাভাবিকভাবেই কোনো জায়গাতে যদি এরকম বড়ভাবে জমায়েত হয়, বড় ধরনের একটা আন্দোলন হতে থাকে, তখন কিন্তু এখান থেকে রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বিভিন্ন দল কাজ করতে শুরু করে। এবং একটা বিষয় খেয়াল করে দেখেন যে এই ছোট্ট একটা ঘটনা থেকে বা এই ঘটনা থেকে কলকাতায় এত বড় আন্দোলনটা আসলে কেন হয়ে উঠলো, এর পিছনে কিন্তু বাংলাদেশের রিসেন্ট ঘটনাটা একটা বড় ইন্সপিরেশন হিসেবে কাজ করেছে। খেয়াল করে দেখবেন যে বাংলাদেশেও ছোট্ট একটা ন্যায্য দাবি থেকে একটা বড় ধরনের আন্দোলন হয়ে গেল এবং সেইটা একটা সরকারকে পতন ঘটিয়ে দিল, যেই ব্যাপারটা কিন্তু পাকিস্তানের শিক্ষার্থীদেরকে হচ্ছে উজ্জীবিত করেছে এবং ভারতে যেহেতু একটা ক্রাইসিস মোমেন্ট তৈরি হয়েছে সেখানেও মানুষজন এই জায়গা থেকে উজ্জীবিত হয়ে বড় একটা আন্দোলনের দিকে কিন্তু যাচ্ছে। এই ঘটনা থেকে মমতা ব্যানার্জির বিরোধী মহল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চাইবে, এইটাই স্বাভাবিক। এই জন্য শিক্ষার্থীদের প্রতিবাদের মধ্যেই একদল মানুষ বাইরে থেকে এসে আরজিকর হাসপাতালে ভাঙচুর করেছে। এখানে আপনাদের মনে রাখা জরুরি যে কেন্দ্র সরকারের দল বিজেপির একটা কড়া বিরোধী দল হচ্ছে কলকাতার টিএমসি, মানে তৃণমূল কংগ্রেস। বিজেপি দীর্ঘদিন চেষ্টা চালিয়েও কিন্তু মমতাকে পরাজিত করতে পারেনি। সো এই সুযোগে যদি মমতার জনপ্রিয়তা কমানো যায় কিংবা সরকার পতন ঘটিয়ে ফেলা যায় তবে তো খারাপ হয় না। এখন দেখা যাক, ইতিমধ্যেই এই নারী ডাক্তার হত্যাকাণ্ডের তদন্তের জন্য কেন্দ্র থেকে সিবিআই কাজ শুরু করে দিয়েছে। তারা যদি এখানে এমন কিছু পেয়ে যায় যেটা রাজ্য সরকার কিংবা তৃণমূল কংগ্রেস জড়িত, তবে কিন্তু আন্দোলনটা ভিন্ন পথে ঘুরে যাবে এবং যেটা পুরো ভারতকেও আন্দোলিত করতে পারে। সবশেষে বলবো, কলকাতায় ব্রুটালি মার্ডার হওয়া সেই ডাক্তার এবং তার পরিবার সুবিচার পাক।